ধন সম্পদ হালাল ভাবে ধন সম্পদের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের একটি আয়াত বলি, ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার মানুষেরা যখন তোমাদের সালাত শেষ হয়, ঘরে বসে থাকিও না, ঘরে বসে অলস সময় কাটায়ও না। ফান্তাশিরু ফিল আরজ, আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহর জমিনের প্রতি ইঞ্চি জায়গায়, প্রতি ইঞ্চি মাটিতে, আল্লাহর জমিনের প্রতি ইঞ্চি জায়গায়, প্রতি ইঞ্চি মাটিতে ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, রহমত আছে, বরকত আছে, টাকা আছে, ধন আছে, সম্পদ আছে। সালাত শেষ করে ঘরে বসে থাকা যাবে না, জমিনে ছড়িয়ে পড়ো। প্রতি ইঞ্চি মাটিতে টাকা পাবে, প্রতি ইঞ্চি মাটিতে, প্রতি ইঞ্চি জায়গায় টাকা ইনকামের রাস্তা বের করতে পারবে, টাকাই টাকা। অতএব আল্লাহর দেওয়া দয়া, ওই টাকাগুলো তোমরা অংশগ্রহণ করো, লুটে নাও, হালাল উপায়ে লুটে নাও। ওগুলো আল্লাহর রহমত এবং বরকত, আল্লাহর আদেশ, অবতাগু মিন ফাজলিল্লাহ, ওগুলো আল্লাহর রহমত। এক ইঞ্চি জমিতে একটা ধান গাছ লাগালে ওই ধান হবে, এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর বরকত। ওই ধান আপনি পেলেন, এটা রহমত বরকত। না লাগিয়ে বসে থাকলেন, আল্লাহর দয়াকে অপমান করলেন। একজন রিক্সাওয়ালা বসে আছে, পাঁচ টাকা ইনকামের সুযোগ আছে আর এক জায়গায় গেলে, সে আর যাবে না, ও অহংকারী। ওই আল্লাহর দয়া এবং রহমত, পাঁচ টাকা হালাল উপায়ে ইনকাম করার সুযোগ ছিল, করলো না। যদি কোটিপতিও হয়, যদি লাখপতিও হয়, তবু আল্লাহর আদেশ, এক টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করার সুযোগ থাকে, ছাড়াটা আল্লাহর নিয়ামতের অপমান করা। এটাই ইসলামী অর্থনীতি। হালাল উপায়ে এক টাকা ইনকামের সুযোগ আছে, আপনি কোটিপতি, এই জন্য সেটা অবহেলা করে ফেলে দিবেন, এটা আল্লাহর নিয়ামতের সাথে অবহেলা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কিভাবে বলছেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াগতাসিলু ইয়াওমান, একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করছেন উলঙ্গ অবস্থায়, উরিয়ানান। ফাখাররা মিনাস সামাই জারাদুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাহ, আসমান থেকে আসমান থেকে যে ফড়িং আমরা ধরি, ওই ফড়িং এর আকৃতিতে চাকতির মতো স্বর্ণের বৃষ্টি হতে লাগলো। ফাজাআলা ইয়াহসি আও ইয়াজমা, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের এই অঞ্জলি দিয়ে সেই স্বর্ণগুলো জমা করা শুরু করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, কি ব্যাপার আইয়ুব, আমি কি তোমাকে ধনী করে দেইনি? আমি কি তোমাকে ধন সম্পদের মালিক করে দেইনি যে তুমি আসমান থেকে সামান্য বৃষ্টি হওয়া এই স্বর্ণের জন্য গোসল বাদ দিয়ে ছুটে গিয়ে সেটা জমা করতেছো? তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন? বালা ইয়া রব ওয়ালাকিন লা গিনা লি বারাকাতিক, এই বাক্যটার ওজন কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা দিয়ে বাক্য কেনা যাবে না। হে আমার প্রতিপালক, আপনি ঠিক বলেছেন, আমি অনেক ধন সম্পদের মালিক, আপনিই করেছেন, কিন্তু এত কোটি টাকার মালিক হওয়ার পরেও লা গিনা লি আন বারাকাতিক, আপনার একটা বরকত, একটা রহমতের সামনে আমি আইয়ুব এবং আমার সকল ধন সম্পদ ফকির মিসকিন। আসমান থেকে যে স্বর্ণের বৃষ্টি হচ্ছে, এটা কার দয়া? আল্লাহর দয়া। আমি নিজেকে কোটিপতি মনে করে যদি হাত গুটিয়ে নিয়ে বসে থাকি, কার দয়ার অপমান করা হলো? আল্লাহর দয়া। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আমি যত কোটিপতি হই, যত লাখপতি হই, যত টাকার মালিক হই, ওই বৃষ্টিটা আপনার বরকত, আর আপনার বরকতের সামনে আমি ফকির, আপনার বরকতের সামনে আমি মিসকিন। যতই কোটি টাকার মালিক হোক, ওটা আপনার বরকত মনে করে সংগ্রহ করতে গেছি, যেন আপনার বরকতের সামনে আমার মাথা এবং আমার মন নত থাকে। আল্লাহু আকবার। তাহলে কিভাবে আজকে যুবকেরা বাদাম বিক্রি করলে নাকি ইজ্জত চলে যাবে, প্রেস্টিজ চলে যাবে? মিথ্যা কথা। বাদাম বিক্রি করে না থেকে যে টাকাটা উপার্জন হচ্ছে না, ওই টাকাকে সে অপমান করতেছে। ওইটা হালাল উপায়ে ইনকাম করা যেত ওই টাকাটা, ওই টাকা আল্লাহর দয়া, ওই টাকা আল্লাহর দান। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলামে ধন সম্পদ এবং টাকা পয়সার গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। এটা আমি একটা সাইড আপনাকে দেখালাম, সরাসরি জান্নাত কিনতে পারবেন, নিশ্চিত কনফার্ম করতে পারবেন টাকা দিয়ে জান্নাত। বেশি ইনকাম, বেশি দান। টাকা ইনকাম করার ক্ষেত্রে লক্ষ্য থাকতে হবে যেন বেশি ইনকাম করে বেশি দান করতে পারি। যেমন সৌদি আরবের একটা কোম্পানি আছে রাজেহি, তার মালিকের একটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই, যে বেশি ইনকাম করব, বেশি আল্লাহর রাস্তায় দান করব। বাংলাদেশেও এরকম বহু ব্যবসায়ী আছে যারা ব্যবসায়ী করে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জান্নাত কেনার জন্য, যে বেশি ব্যবসা করে বেশি উপার্জন করব আর সেই উপার্জন আল্লাহর রাস্তায় দান করব, তো আর পুরো ব্যবসাটাই নাকি। আল্লাহু আকবার।